আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই সালের এসএসসি পরীক্ষার্থীরা তোমাদের জন্য গণিতের ফাইনাল ও টেস্ট পরীক্ষার সাজেশন নিয়ে চলে আসলাম এই সাজেশনের মধ্যে চল্লিশ থেকে একচল্লিশটি সৃজনশীল রয়েছে এগুলো যদি তুমি ভালোভাবে বুঝে বুঝে পড়তে পারো বা স্টাডি করতে পারো তাহলে আমি নিশ্চয়তা দিচ্ছি এখান থেকে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি কমন পাবে তো শিক্ষার্থীরা তোমরা আমাদের কোডার্স স্কুল গাইড এই অ্যাপটা ইনস্টল করবা এই অ্যাপের মধ্যে তোমাদের দুই হাজার ছাব্বিশ যারা এসএসসি পরীক্ষা দিবা সকল সাজেশনগুলো অধ্যায় ভিত্তিক রয়েছে তো এই অ্যাপটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে এখন তোমাদের সুতরাং এটা ইনস্টল করো বন্ধুদের ইনস্টল করতে বলো এটা লিঙ্ক কমেন্ট বক্সে ও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকলো শিক্ষার্থীরা আমি একে একে সব সৃজনশীলগুলো দেখাচ্ছি এখানে উত্তরগুলো দেওয়া আছে সেগুলো দেখাচ্ছি তো একবারে যদি উত্তরগুলো খুব ভালোভাবে দেখতে চাও তাহলে অ্যাপের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ওখানে তোমরা পেয়ে যাবা তো এখানে খেয়াল করো এখানে বলছে যে সার্বিক সেট ইউ এটা একটা সেট দেওয়া আছে তারপর এ একটা সেট দেওয়া আছে বি একটা সেট দেওয়া আছে আর একটা এখানে রিলেশন দেওয়া আছে নম্বর বলছে এফ অফ টি এটা যদি হয় তাহলে এফ অফ মাইনাস ওয়ান বাই থ্রি এর মান নির্ণয় করো তারপর খ নম্বর আর অনেকটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো এখানে ডোমেন নির্ণয় করতে বলতে পারে ঠিক আছে একটু বুঝে শুনে করতে হবে কিভাবে কিভাবে তোমাদের প্রশ্ন হয় তারপর পাওয়ার অফ বিয়োগ এ এ প্রাইম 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 বের করতে হবে অর্থাৎ বি থেকে বিয়োগ করে ওইটার শক্তি সেট বের করতে হবে ওকে তাহলে ক নম্বরের উত্তর এইটা তারপর এখানে দেখো খ নম্বরের উত্তর এইটা এগুলো অনেক ভালোভাবে সলভ করবা তাহলে পাস তো করবাই ভালো রেজাল্টও কিন্তু তোমাদের হয়ে যাবে তো এই হচ্ছে গ নম্বরের উত্তর তারপর দুই নম্বর আর একটা সৃজনশীল এখানে নেওয়া হয়েছে এইখানে বি সেট দেওয়া আছে সি সেট দেওয়া আছে তারপর হচ্ছে জি অফ এ এইটা বের করতে বলবে এটা হচ্ছে গ নম্বরে বের করতে বলবে এই টাইপের একটা কিন্তু চলে আসবে এই টাইপের তারপর টু টু দি পাওয়ার এন কে সমর্থন করে কিনা এরকম একটা প্রশ্ন চলে আসার সম্ভাবনা অনেক বেশি তো এগুলোর উত্তর এখানে আমি সাজিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে এইগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করবা আশা করি অনেক ভালো রেজাল্ট করবা তোমরা তারপর তিন নম্বর দেখো এখানে ক নম্বরে বলছে যে হচ্ছে পি দেখো এ ইন্টারসেকশন বি এর উপাদান হচ্ছে দুইটা তারপর খ নম্বরে এখানে দেখাইতে বলা হয়েছে তারপর গ নম্বরে উদ্দীপক থেকে এখানে এক্স এর মান বের করতে বলা হয়েছে সেক্ষেত্রে তোমরা বিশেষ করে সতেরো নম্বর অধ্যায় পরিসংখ্যান এইটা থেকে তোমরা দুইটা সৃজনশীল আনসার করা ট্রাই করবা কারণ ওই অধ্যায়টা খুবই সহজ অল্প কয়েকটা প্রশ্ন আছে যেগুলো পড়লে তোমাদের কমন আসবে তো পরিসংখ্যান দিয়ে একটা ভিডিও তৈরি করা আছে আমার প্রায় ছত্রিশ মেবি আটত্রিশ মিনিটের মতো ওই ভিডিওটা দেখলে তোমাদের পরিসংখ্যান নিয়ে আর দ্বিতীয় কোনো ক্লাস করা লাগবে না ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এখানে দিয়ে দিচ্ছি সেখান থেকে তোমরা ওইটা দেখে নিতে পারো তো এখানে উৎপাদকের অঙ্ক দেয় আছে তো এই গ নম্বরটা তোমরা একটু করবা কারণ হচ্ছে লগারিদমের একটা নম্বর হচ্ছে অঙ্ক এটা তোমাদের না করলেও চলবে তারপর পাঁচ নম্বর দেখো এইখানে বিশেষ করে গ নম্বরটা এই টাইপের প্রশ্ন কিন্তু চলে আসে মাঝে মাঝে তোমরা সবগুলো ভালোভাবে সলভ করবা আশা করি তোমরা নিরাশ হবে না নাইনটি ফাইভ এর ওপর কমন পেয়ে যাবা ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি কারণ তো কমন সবসময় হবে না প্যাটার্ন ধরে ধরে গণিতে হচ্ছে কমন হবে তারপর ছয় নম্বর দেখো এখানে একটা সৃজনশীল করতে হবে যা দেওয়া আছে এটা থেকেই কাজ করা যায় এ প্লাস বি হোল স্কোয়ার এই সূত্রে আকারে করে নিয়ে তারপর খ নম্বর এবং গ নম্বর গ নম্বর কিন্তু তোমরা প্রশ্নটা এভাবে পেতে পারো ফাইভ মাইনাস ওয়ান বাই পি টু দি পাওয়ার ফাইভ এখানে ফাইভ হবে হ্যাঁ এখানে একটু মিসিং আছে ফাইভ হবে তো এই গেল হচ্ছে তোমাদের পি টু দি পাওয়ার ফাইভ প্লাস ওয়ান বাই পি টু দি পাওয়ার প্রমাণ তারপর সাত নম্বর এখানে হচ্ছে ক নম্বর অঙ্কটা প্রায় চলে আসে এটা ফাইভ স্টার অঙ্ক হ্যাঁ এটা তোমাদের করতেই হবে এখানে দেখো এই লাইনের এই লাইনটা একটু নিচে চলে গেছে এটা তোমরা এইখানে ভেবে নিবা ক নম্বর তারপর হচ্ছে গ নম্বর দেখো এটা শুধু সাজেশনই না এটা অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালস বলতে গেলে एसएससी যারা পরীক্ষা দিবা তাদের জন্য তারপর দেখো 8 নম্বর এখানে বলছে একটি ধনাত্মক সংখ্যার বর্গ ওই সংখ্যার 5 গুণ হতে 1 কম তো ধরি ধনাত্মক সংখ্যাটা x তাহলে ওই সংখ্যার বর্গ হবে x স্কয়ার এখন বলছে x এর 5 গুণ হতে 1 কম তো x এর 5 গুণ হচ্ছে 5x তো এই যে বর্গটা হবে Uh, x এর uh, uh, e e 5 গুণ থেকে 1 কম অর্থাৎ x স্কয়ার ইকুয়াল 5x 1 এখান থেকে ওই যে x স্কয়ার প্লাস 1 এক পাশে করে 5x এক পাশে দিলাম আর এখান থেকে যদি আমরা x কমন নেই তাহলে কি হবে x প্লাস কমন নিলে তো ভাগ দিতে হয় 1/x তারপর সমান এখন দেখো এই পাশ থেকে x আর এই পাশ থেকে x কেটে যায় x প্লাস 1/x এর মান এখানে দাঁড়ায় হচ্ছে 5 তারপর খ নম্বরটা দেখো এগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস অলরেডি করেই আসছো তোমাদের সাজেশন আকারে দিয়ে দেওয়া হলো পরীক্ষার আগে অবশ্যই করতে হবে এই সাজেশনগুলো তারপর এটা হচ্ছে নয় নম্বর প্রশ্ন ঠিক আছে এই সলিউশনগুলো অ্যাপের মধ্যে রয়েছে যদি ভিডিও স্ক্রল করে করে না দেখতে চাও তাহলে অ্যাপটা ইনস্টল করবা অ্যাপের হচ্ছে আবশ্যিক সেকশনে গিয়ে তোমরা হচ্ছে ওই সাজেশনটা পেয়ে যাবা এখানে দেখো গুরুত্বপূর্ণ একটা অঙ্ক পি রুট ওভার পি প্লাস ওয়ান বাই পি রুট ওভার পি এটা হচ্ছে প্রমাণ করতে হবে তারপর দেখো এগারো নম্বর এটা হচ্ছে সম্পাদ্য এই সম্পাদ্যটা গুরুত্বপূর্ণ অনেক এই রিলেটেড কিন্তু চলে আসবে হ্যাঁ জাস্ট একটু সংখ্যা চেঞ্জ করে দেবে একটু ওলট পালট করে দেবে কিন্তু এগুলো চলে আসবে এগুলো প্র্যাকটিস করবা তোমাদের সুবিধার্তে উত্তর সহ দেওয়া হয়েছে এখানে যাতে তোমাদের উত্তরগুলো খুঁজতে না হয় সাজেশন তো শুধু সৃজনশীল দিয়ে লাভ নাই ওগুলো তোমাদের তো করতে হবে তো সেক্ষেত্রে আমি আনসারগুলোও দিয়ে দিয়েছি তো ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের মাঝে দিয়ে দিবা যাতে তারাও হচ্ছে উপকৃত হয় কি কি সাজেশন টেস্টের আগে পড়তে হবে গণিতের সেগুলো তারাও যাতে বুঝতে পারে ঠিক আছে তো এই যে হচ্ছে পনেরো নম্বর এখানে ক নম্বর বলছে অর্ধবিত্তস্ত কোন এক সম এটা প্রমাণ করো আর প্রমাণ করো যে পি এ বি এর মধ্যবিন্দু আর গ নম্বরে বলছে ওপি সমান ও কিউ চিত্র দেখলে বুঝতে পারবা এটা হচ্ছে মনে করি হবে ক এখানে রিডিউস করে দিবা তো এটা দেখো অনেক ছোট একটা প্রমাণ খ নম্বরটা তোমরা সহজেই পারবা তোমরা আর গ নম্বরটা এই ধরনের তোমরা হচ্ছে উপপাদ্য ক্লাস 8 করে আসছো আশা করি পারবা তারপর 16 নম্বরের এটা উদ্দীপক তো এখান থেকে ABC ADC 180 ডিগ্রি এটা প্রমাণ করতে হবে তারপর হচ্ছে এখানে লম্ব সমদ্বিখণ্ডক এটা হচ্ছে প্রমাণ করতে বলছে এগুলো তোমরা খাতায় নোট করবা সুন্দরভাবে এগুলো যাতে হচ্ছে একটু চেঞ্জ চেঞ্জ করে দিলে পারা যায় মুখস্থ করার কোনো প্রয়োজন নাই বুঝে বুঝে পড়তে হবে সতেরো নম্বর এইটা হচ্ছে প্রশ্ন তারপর এইটা হচ্ছে আঠারো নম্বর এটা হচ্ছে গ নম্বর আঠারো এর গ তারপর উনিশ এখানে বলছে যে হচ্ছে উদ্দীপকের বৃহত্তম বাহুর সমান বাহু বিশিষ্ট সমবাহ ত্রিভুজ অঙ্কন করো এখানে সব থেকে বড় কোনটা সাড়ে চার তো সাড়ে চার দিয়ে একটা সমবাহ ত্রিভুজ অঙ্কন করতে বলছে সমবাহ ত্রিভুজ মানে হচ্ছে আহ প্রত্যেকটা বাহু সমান হবে এটা এ এটাও এ এটাও এ হবে হ্যাঁ এখানে সি সি হবে না এটা একটু মিস্টেক হয়েছে ওঠাইতে উদ্দীপকের ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো অন্তর্বৃত্ত অর্থাৎ ত্রিভুজটার মাঝে বৃত্ত আঁকতে বলছে তারপর এটা হচ্ছে গয়ের উত্তর তারপর এটা হচ্ছে বিশ নম্বর সৃজনশীল তো এবার আমরা ত্রিকোণমিতিতে চলে আসছি ত্রিকোণমিতি এই টাইপের কিন্তু আহ একটা অর্থাৎ ক নম্বর যেটা আমি বলতেছি সেটা কিন্তু এমসিকিউ কিউতে আসতে পারে তারপর হচ্ছে ছোট প্রশ্নে আসতে পারে তারপর হচ্ছে এইভাবে সৃজনশীলের ক নম্বরেও আসতে পারে অনেক গুরুত্বপূর্ণ এই যে ক নম্বরের যে টাইপটা দেখতেছ তারপর খ তারপর হচ্ছে গ নম্বর এটা হচ্ছে নয় পয়েন্ট তো এগুলো প্র্যাকটিস করবা এগুলো কিন্তু তোমাদের জানাশোনা অঙ্কগুলোর মধ্যেই ঠিক আছে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের ওপরই নির্ভর করে যার যত বেশি প্র্যাকটিস সে তত বেশি অঙ্ক পারে তোমাদের বন্ধুদের মাঝে দেখবা কেউ কেউ অনেক বেশি অঙ্ক পারে সে কিন্তু একদিনেই অঙ্ক শিখেনি রেগুলার প্র্যাকটিস করে তোমাদের ওই রকম করতে হবে না পারার কিছু নাই একটা জিনিস বারবার প্র্যাকটিস করবা ওই রিলেটেড যদি চলে আসে তাহলে কিন্তু তুমি অনায়াসে পারতো সেটা তারপর তেইশ নম্বর এটা দেখো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হ্যাঁ বাছাই করে করে এগুলো হচ্ছে সাজিয়ে নেওয়া হয়েছে খুব ভালোভাবে সাজেশন আকারে এটা হচ্ছে চব্বিশ নম্বর তারপর এটা হচ্ছে আনসার খ এটা হচ্ছে গ নম্বর এটা হচ্ছে ছাব্বিশ সাতাশ নম্বর এটা একটা কমন টাইপের প্রশ্ন এটা কিন্তু এভাবে আসতে পারে যে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার এখানে ওয়াই হবে হ্যাঁ একটু মিস্টেক হয়ে গেছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার ইকুয়েল ষোলো এক্স ওয় এভাবে আসতে পারে অথবা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার ইকুয়েল ফোর রুট ওভার এক্স অয় এভাবে আসতে পারে কোনো ব্যাপার না একটা করলেই তুমি তিন ভাবে বা চার চারভাবে এই অঙ্কটা আসে সেটা পারবা মেইন জায়গা কিন্তু এত দূর পর্যন্ত হ্যাঁ এত দূর পর্যন্ত কিন্তু তোমাদের করতেই হবে তারপর প্রমাণের খাতিরে এই পাশ ও পাশ ডান পাশ বাম পাশ স্কয়ার রুট যা করা লাগে করবা তারপর এটা হচ্ছে আঠাশ নম্বর এটা হচ্ছে এগারো অধ্যায়ের তো ক নম্বরটা করার দরকার নাই এটা হচ্ছে লগের অঙ্ক চলে আসছে এখানে এটা করার কোনো প্রয়োজন নাই এখানে খ নম্বর এবং গ নম্বরটা অত্যাধিক গুরুত্বপূর্ণ বিশেষ করে খ নম্বরটা এই টাইপের অঙ্ক শিখবা তারপর তিরিশ নম্বরটা দেখো ক্রমিক সমানুপাতিক চারটা দেওয়া আছে এন টি তো এখানেও ক নম্বরটা স্কিপ করবা ক নম্বরটা লগের অঙ্ক যেটা তোমাদের সিলেবাসে নাই তারপর একত্রিশ নম্বর এখানে গুরুত্বপূর্ণ অঙ্ক গ নম্বর অনেক বেশি গুরুত্বপূর্ণ তারপর ক নম্বরটা ছোট প্রশ্ন বা তোমাদের হচ্ছে গ নম্বরের জন্য আসতে পারে তারপর এটা এটাও করতে হবে খুব ভালোভাবে করবে এগুলো তারপর বত্রিশ নম্বর তো দেখো ওই যে এগারো নম্বর অধ্যায়েরই এখানে বলছে দুটি সংখ্যার অনুপাত এত হলে লসাগু এত সংখ্যা দুটি নির্ণয় করো তো সংখ্যা দুটো ধরে নেওয়া তারপর সংখ্যা দুটো লসাগু করবা করার পর লসাগু সমান 60 দেওয়া আছে সো লসাগু সমান 60 এখান থেকে x মান বের করবা x এর মান বের করে এই যে x এর জায়গাগুলোতে বসাবা সংখ্যা দুটো কিন্তু বের হয়ে যাবে খুবই সহজ এটা কিন্তু ছোট প্রশ্নও আসতে পারে তারপর এমসিকিউ দেন এখানে সৃজনশীলের ক নম্বর তারপর খ নম্বর অঙ্ক গ নম্বর অঙ্ক ভালোভাবে করবা এগুলো কিন্তু করতেই হবে তোমাকে মাস্ট করতে হবে হ্যাঁ জারি সাজেশন ফলো করনা কেন এই অঙ্কগুলো কিন্তু তোমাদের মাস্ট করতেই হবে ওকে তারপর তেত্রিশ নম্বরটা দেখো একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান আয়ত ক্ষেত্রটি দৈর্ঘ্য পরিসীমা এত হলে আয়ত ক্ষেত্রটি ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো তারপর রম্বসের কর্ণ এত হলে অপরকর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো কমন টাইপের প্রশ্ন এই প্রশ্ন কিন্তু বারবার চলে আসে তারপর সমধি বাহু ত্রিভূতের সমান সমান বাহুর ভূমি এত অংশ পরিসীমা আয়তটির পরিসীমার অর্ধেক হলে ত্রিভুষটির ক্ষেত্রফল নির্ণয় করো তো এগুলোর উত্তর তোমরা এখানে দেখে নাও একই অঙ্ক বারবার প্র্যাকটিস করবা তাহলেই হবে হ্যাঁ টেস্টের আগে তোমাদের এটাই হাই ভোল্টেজ সাজেশন এটা পড়লে তোমাদের কমন হবে তারপর চৌত্রিশ নম্বর এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হ্যাঁ এগুলো কিন্তু মাস্ট আসবে তারপর পঁয়ত্রিশ নম্বরটা এখানে বলছে কোনো ট্রাফিক জ্যামের সমান্তরাল বাহুদয়ের দৈর্ঘ্যর গড় হচ্ছে এগারো সেমি ক্ষেত্রফল এত হলে সমান্তরাল বাহুদয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব কত দেখো এখানে সফিজমের সমান্তরাল বাহুদয়ের দৈর্ঘ্যের গড় দেওয়া আছে তাহলে দৈর্ঘ্যের গড় দেওয়া থাকলে সমান্তরাল বাহুদয়ের যোগফল কিভাবে বের করবা দৈর্ঘ্যের গড় এখানে কিন্তু সমান্তরাল বাহু দুইটা তো দুই দিয়ে এখানে গুণ করতে হবে তাহলে কিন্তু তোমরা সমান্তরাল বাহুদয়ের যোগফল পেয়ে যাচ্ছ তো এখন পেয়ে যাওয়ার পর ট্রাফিজমের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে মানগুলো বসালেই লম্ব দূরত্বটা পেয়ে যাবা তারপর খ নম্বর এখান থেকে শুরু হ্যাঁ এখান থেকে শুরু দেওয়া আছে এখান থেকে কাজ হবে এটা একটু নিচে নেমে গেছে এটা হচ্ছে ক্ষয়ের উত্তর তারপর গ নম্বরটা এটা গ নম্বরটা কিন্তু ফাইভ স্টার অঙ্ক হ্যাঁ এই অঙ্ক কিন্তু চলে আসে এখানে ষোলো পয়েন্ট তিন মেবি এটা ষোলো পয়েন্ট তিন মেবি এটা হ্যাঁ ষোলো পয়েন্ট তিন থেকে এই অঙ্কটা ছাড়া আর কোনোটা অত বেশি আসে না ছত্রিশ নম্বর ছত্রিশ নম্বরটা ভালোভাবে করবা রম্বসের পরিসীমা বের করতে বলছে গ নম্বর তারপর খ নম্বরটা কিন্তু ছোট প্রশ্নতেও চলে আসে তারপর সাঁত্রিশ থেকে কিন্তু পরিসংখ্যানের যে সৃজনশীলগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম পরিসংখ্যানে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীলের উত্তর করতে হবে সুতরাং আমি একটা ভিডিও তৈরি করেছি ওই ভিডিওটা দেখলে তোমাদের বিশ মার্ক প্লাস এখানে এমসিকিউ আসবে তিনটা বা চারটা সরি তিনটা তারপর হচ্ছে ছোট প্রশ্ন আসবে হচ্ছে দুইটার মতো প্রায় পঁচিশ মার্কের মতো কমন পেয়ে যাবো হ্যাঁ ওই একটা ভিডিও দেখলে ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি ঠিক আছে তাহলে এখন দেখো প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো প্রচুরক শ্রেণী কোনটা যেখানে গণসংখ্যা সবথেকে বেশি সেটাই প্রচুরক শ্রেণী এটার মধ্যমান কত হবে সাতান্ন থেকে বাষট্টির মাঝে আমরা কিভাবে পাবো এই যে সাতান্ন আর বাষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ করবো তাহলে প্রচুরক প্রচুর শ্রেণীর মধ্যমান পেয়ে যাবো প্রদত্ত উপাতের গাণিতিক গড় নির্ণয় করো গাণিতিক গড় নির্ণয় করতে বলছে তারপর বর্ণনা সহ অজীব রেখা অঙ্কন করো প্রদত্ত সারণী থেকে এগুলো খুবই সহজ বিষয় হ্যাঁ এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীলের যদি তুমি আনসার করো তোমার কিন্তু অনেক ভালো রেজাল্ট হবে তো সেক্ষেত্রে এখানে টেবিলওয়ালা যে সিকিউ বা গুলো আছে সেগুলো পড়লেই হবে না উপাত্ত এরকম নাম্বার দেওয়া থাকলে কিভাবে সলিউশন করতে হয় সেটাও জানতে হবে তাছাড়া কিন্তু দুইটা আনসার করা পসিবল নাও হতে পারে তাহলে এটা পরিসর বের করতে বলছে পরিসর মানে সর্বনিম্ন আর সর্বোচ্চ মান এই দুটো বিয়োগ করে এক যোগ করতে হবে তার শ্রেণী ব্যবধান ছয় ধরে গণসংখ্যার সানি তৈরি করে মধ্য নির্ণয় করে তো শ্রেণী ব্যবধান ছয় ধরে শ্রেণী সংখ্যা বের করতে হবে এখানে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করে দশমিক আসলে তারপরে ভ্যালুটা নিতে হবে এগারো আসতে তো বারো নিতে হবে তাহলে এরকম বারোটা কি হবে বারোটা শ্রেণী হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারোটা হবে এখান থেকে তোমরা মধ্যক বের করতে পারবা তারপর গ নম্বর যা বলছিল অর্থাৎ গড় সেটাও এখানে বের করে দেওয়া হয়েছে তারপর উনচল্লিশ নম্বর দেখো প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান প্রচুরক শ্রেণী কোনটা যেখানে সব থেকে বেশি গণসংখ্যা সেটা প্রচুরক শ্রেণী আর প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী তার মানে এই যে এটার কথা বলছে হ্যাঁ প্রচুরক শ্রেণী হচ্ছে এই যে এটা প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী হচ্ছে এটা সেটার মধ্যমান একান্ন ষাট যোগ করে দুই দিয়ে ভাগ দিবা এই যে একান্ন ষাট যোগ করে দুই দিয়ে ভাগ করবো পঞ্চান্ন দশমিক পাঁচ তাহলে খ নম্বরে মধ্যক বের করতে বলছে আর গ নম্বরে গণ সংখ্যা বহুভুজ অঙ্কন করতে বলছে তো এগুলো তোমরা দেখে নিও খুব ভালোভাবে স্টাডি করবা কেন্দ্রীয় প্রবণতা কি এটা কিন্তু ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট তো যদি তুমি সহজে বলতে চাও যে হচ্ছে উপাত্তসমূহ মানের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীবিত হয় কেন্দ্রীয় প্রবণতা তাও হবে তো সংজ্ঞাটা লেখার পর তোমরা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক এই তিনটা এই তিনটা কিন্তু দিয়ে দিবা তাছাড়া দুই মার্ক কিন্তু ডাইরেক্ট পাবা না হ্যাঁ এগুলো এমসিকিউ তে আসে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক কোনগুলো বা কোনগুলো নয় এগুলো আসে মুখস্ত করবা তো প্রচুরক নির্ণয় করতে বলছে তারপর অজীব রেখা অঙ্কন করতে বলছে প্রচুরক নির্ণয় করা কিন্তু খুবই সহজ ঠিক আছে তারপর অজীব রেখা নির্ণয় এই যে এই হচ্ছে অজীব রেখা নির্ণয় তারপর একচল্লিশ নম্বর এখানে একটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন চলে আসছে তো এখানে ক্রম একটা অঙ্ক দেওয়া আছে এইগুলো খ এবং সরি ক এবং সৃজনশীল যদি ছোট প্রশ্ন বলো সেখানের জন্য ইম্পর্টেন্ট এই যে ক্রম অঙ্ক তারপর খনম্বর বলছে এই সমান একশো উনিশ হলে এক্সের মান এক্স মাইনাস ওয়ান এক্স সমান থ্রি এটা প্রমাণ করো হ্যাঁ এক্স মাইনাস ওয়ান এক্স সমান থ্রি তো এই সমান কত এই যে এটা এটা সমান একশো উনিশ দিয়ে তোমাকে এক্সের মানটা বের করতে হবে এই যে এই এইভাবে তোমাদের এক্সের মানটা বের করতে হবে এই তো x মানটা বের করতে হবে তারপর গ নম্বর যা বলছিল সেটা অনুযায়ী মান বসাবা আর কাজ করবা তাহলেই হয়ে যাবে তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে গণিতে ভালো রেজাল্ট করবা যে সাজেশনগুলো দিলাম এগুলো খুব ভালোভাবে স্টাডি করবা নোট করবা পরীক্ষার আগে দেখে যাবা বুঝে বুঝে নোট করবা তাহলেই পরীক্ষায় ভালো রেজাল্ট করবা আর একটা কথা সেটা হচ্ছে পরিসংখন থেকে দুইটা সৃজনশীলের উত্তর করবা পরিসংখনের একটা ভিডিও বানানো আছে দেওয়া আছে ওই একটা ভিডিও দেখলে পরিসংখ্যানে বিশটা মার্ক প্লাস আরো চার পাঁচটা মার্ক টোটাল পঁচিশ মার্কের মতো কমন পাবা তো সেক্ষেত্রে ভালো থাকো আর আমাদের অ্যাপটা ইনস্টল করো যাতে তোমরা দুই সালে পরীক্ষাগুলো ভালো দিতে পারো অ্যাপ এর মধ্যে সব সাজেশন দিয়ে দেওয়া হবে হ্যাঁ